নাইট ভিশন এগুলো নাই,
ওই নাই না,
কি একটা অবস্থা। এই আমার এই জায়গাটা এইটাই ভালো লাগে না। একটা ঈদের সময় একটা এতদিন শোরুম বন্ধ গেল, বসে বসে টাকা দিলাম, কিন্তু কোনো কাজের সময় কোনো কিছু নাই।
আসতেছে লাইট।
আচ্ছা আমাকে একটু বলেন আপু, দুইটা ড্রেস দেখাই ফেলছি আর চারটা ড্রেস আছে, আমি যদিও ছবি আপলোড করে দিব, বাট আমি আপনারা এইভাবে লাইভ বুঝতে পারতেছেন? আপনারা কি এইভাবে লাইভ বুঝতে পারতেছেন? আমি তাহলে ড্রেসগুলো একটু দেখাই দেবো আপু। দামি ড্রেস আমি চাই না কেউ না দেখে নেন। হ্যাঁ, ছবি যারা বোঝার, যারা এই ড্রেসগুলো দেখেন, আমরা আপু নর্মালি এরকম ক্যাটালগ দেখে দামি ড্রেসগুলো নিই, কারণ আমরা না আপু ইউজ টু, হ্যাঁ আমরা জানি যেগুলো টুকরা টুকরি থাকবে, আচ্ছা ড্রেসটা যেরকম লুক থাকবে এটাই আসলে হবে, but I really want you to check the dress and then order. আপনারা আমাকে বলেন যে এভাবে আমি লাইভ করবো, আমি করে দিব, লাগলে আমি কালকে যদি পরবর্তীতে অন্য কোনো মানে আবার দেখাই বা চারটা ড্রেস, সেটা আলাদা কথা। সাউন্ড এসছে, আপনারা আমাকে এটা বলেন যে এভাবে আমি দেখাবো কিনা ড্রেসগুলো। Yes, okay done, okay done, ঠিক আছে। আমি একটু তাদের নাজির ভাইকে আমি স্ট্যান্ড বানাইছি, নাজির ভাই বেচারা দুই হাতে দুটো ফোন নিয়ে দাঁড়ায় আছে। আচ্ছা আমি একটু তাড়াতাড়ি করে দেখাই দিই, হ্যাঁ একটু ক্লোজ করি, ঠিক আছে। সো সিএইচ
তেরো।
তেরো কেন, বারো কোথায় গেল?
বারো দেখাচ্ছেন আপনি এখানে?
না
এটাই তো আপু তেরো।
এটা কি?
বারো কোথায়?
এটা কি? এটা
দশ এগারো, এরপরে বারো হবে, এটা এগারো, বারো কোনটা?
এটা দেখেন
দেখেন তখন আসেনি পনেরো বারো নাই আপু তাহলে
উল্টা পাল্টা ভুল দেখাইছে না,
বারো থাকবে না কেন? ছয়টা ড্রেস,
ইনটেক ছিল না পুরো
ছয় পিসে তো।
মিলাইছো না,
ষোলো সতেরো, হ্যাঁ
সতেরো আছে, তাহলে বারো নাই।
হ্যাঁ, বারো, ঠিক আছে।
সেটাই বললাম
একটু কাউন্ট করো, এক এক দুই তিন চার পাঁচ ছয়, ওই তো মিলে গেছে, ঠিক আছে।
দুই তিন।
তাহলে ওরা বারো দেয় না, ঠিক আছে, ওরাই দেয় না, আমার কি,
আর একটা মেরুন কালার না কি কালার যেন একটা ছিল, ওইটা আহে।
ওরাই তাহলে বাদ দিচ্ছে না, এটা বারো নাই, ঠিক
হ্যাঁ, ওই জন্য সেটা।
ওটাতেও নাই না,
আছে। আমি বারো না থাকলে বারো নাই, ঠিক আছে। আমি তাই তো বলি এগারোর পরে আবার তেরো আসলো করতে। আচ্ছা যাক ধরো। সো যেটা এখন হচ্ছে কি আমি আপনাদেরকে দেখাবো।
না ঠিক আছে।
আচ্ছা এই এই অন্ধকারে চারশো জন হয়ে গেছে। যাক আপু শুনেন, দামি ড্রেস আমি সত্যি চাই না না দেখে কে কনফিউশন দেখে নেন। আচ্ছা এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার কত জানেন? This is code number তেরো। এটা হচ্ছে কালোর মধ্যে আপু সাদা বল প্রিন্ট, এটা নিয়ে আমি কোনো কথাই বলবো না, জাস্ট ড্রেসটা দেখেন।
তেরো
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সো যেটা এখন আমি দেখেন অন্ধকারের মধ্যে ড্রেস কি ভালো লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে তেরো।
তেরো
এটা গয়না বাক্সের ইতিহাসে রেকর্ড হয়ে গেল যে এত দামি একটা ড্রেস আমি মোবাইলের ফ্ল্যাশ লাইটে আমি ড্রেস দেখাইতেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাইতেছি, this is code number হচ্ছে গিয়ে তেরো।
তেরো ছয় হাজার
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার টাকা। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, বুকের কাছে পুরোটা জারদৌসি এমব্রয়ডারি করা আছে, অল ওভার ড্রেসটার মধ্যে বুটা করা আছে। আরে নাজির ভাই অনেক কষ্ট করতেছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা আপু, বল প্রিন্ট is always জোস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে তেরো।
তেরো ছয় হাজার
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? ছয় হাজার টাকা। এটা একটু দেখেন আপু ওড়নাটা কি দিচ্ছে।
আমি বললাম তো আমি ছবিগুলো আপলোড করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই, বাট লাইভও করা থাকলো যাতে করে দামি একটা ছয় হাজার টাকা একটা দিয়ে ড্রেস নিচ্ছেন, কি নিচ্ছেন যাতে একটু সহজ চোখে একটু দেখে থাকেন আর কি, হ্যাঁ, যে আসলে পাচ্ছিটা কি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে আছে, ওড়নাটা পুরোটা শিফনের মধ্যে জল জল করছে ড্রেসটা, ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে প্যানেলিং বসানো হচ্ছে, দিতে থাকো। তো এটা হচ্ছে কি একটা প্যানেল যেটা আপনার ড্রেসের মধ্যে বসবে, এখানে আরো প্যানেলস আছে যেটা হচ্ছে ড্রেসের বর্ডার লাইন হিসেবে বসবে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার আমি বললাম তেরো, হ্যাঁ, সো কোড নাম্বার তেরো, এটা হচ্ছে স্লিভস।
তেরো।
সো এটা স্লিভস, দুইটা স্লিভস আপু খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, পুরো স্লিভস এর মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্স বুটা করা আছে, বল প্রিন্টের মধ্যে পুরোটার মধ্যে বুটা করা আছে।
হ্যাঁ,
এই গেল স্লিভস, এবং এটার সাথে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন আপু, একদম দেখেন না শাইনি একটা খুবই সুন্দর একটা শাইনি সিল্কের মধ্যে, এবং ইনারের কাপড় আপু সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন।
প্যান্ট, ইনার কাপড় হচ্ছে, ইনার কাপড়
হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তেরো, সি এইচ তেরো। প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? প্রাইস বলেছে এটার আমি ছয় হাজার টাকা। সো ফ্রম কারিজমা বাজার, এটা হচ্ছে নতুন আসছে, নতুন একদম ঈদ কালেকশন। সো এটার কোড নাম্বার গেল হচ্ছে গিয়ে সি এইচ তেরো, সি এইচ
কত?
পনেরো,
তেরো। হ্যাঁ, সো এটা গেল সি এইচ
ওইটা কত?
ষোলো,
তেরো।
তাহলে ঠিক আছে, ধর
অবশ্যই আমি পিকচার আপলোড করবো, করবো না মানে এটা আপু আমি যদি লাইটের মধ্যে করতাম তারপর আমি পিকচার আপলোড করতাম, কারণ এইসব ড্রেস পিকচার দেখে নিতে হয়।
তেরোর পর আপু পনেরো আছে। এটা
সো এরপরে হচ্ছে গিয়ে কোড নাম্বার পনেরো, যেটা যেভাবে এসছে আপু কোড যেভাবে দিয়েছে, এটা মনে হয় বড় ক্যাটালগ ছিল, ওরাই মনে হয় এটাকে কাস্টমাইজ করে একদম ঈদের জন্য তো ওরা হচ্ছে ইয়া করছে, মানে আরো ছোট করছে, হিটগুলা দিয়ে ওরা একটা ক্যাটালগ বানাইছে।
ইয়া করে দিয়েছে
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে সি এইচ পনেরো, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে।
আরেকটা দিন।
আমি অবশ্যই ছবি আপলোড করে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সি এইচ পনেরো। হ্যাঁ, সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সি এইচ পনেরো, এটা নেভি ব্লুর মধ্যে। সবগুলো কিন্তু এটা লাক্সারি একটা ক্যাটালগ, সবগুলো আপনারা পাচ্ছেন হচ্ছে গিয়ে কিসের মধ্যে জানেন? শিফনের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, my goodness, this is something very very good, মানে অনেক গর্জিয়াস একটা ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার বললাম এটার আমি পনেরো।
পনেরো,
তো এটা হচ্ছে গিয়ে একদম নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর। এটার প্রিন্ট প্যাটার্ন আমি জানি না, আমি ছবি আপলোড করে দেবো আপু কতটুকু বুঝতে পারতেছেন, but the way it it's showing খুবই সুন্দর এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পনেরো।
পনেরো,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি ছয় হাজার টাকা ফ্রম কারিজমা ভেজেল।
ছয় হাজার।
নতুন ক্যাটালগ। হ্যাঁ, ওড়নাটা আপনি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে বুটা এবং লাক্সারি ওয়ার্ক করা আছে দুই পাশের পাড় দিয়ে। এটার সাথে অনেকগুলো প্যানেলস আছে, দামি ড্রেসের মধ্যে আপু প্যানেল থাকবেই। সো অনেক সুন্দর সুন্দর প্যানেল দেখেন, অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি করা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। একটা প্যানেল গেল। সো এটার সাথে আরো একটা সিঙ্গেল প্যানেল পাচ্ছেন যেটা ফ্রন্টে বা মানে ফ্রন্টে স্লিভে ইউজ করতে পারবেন। সো এটা আরেকটা প্যানেল আছে যেটা আপনারা স্লিভসে বা ফ্রন্টে ইউজ করতে পারবেন, হ্যাঁ, ছবির সাথে মিলিয়ে করতে পারবেন।
গলার আছে এটা এক্সট্রা আছে,
আচ্ছা, এটা গলার জন্য আবার আলাদা করে একটা প্যানেল এক্সট্রা একটা দিয়ে দিয়েছে যেটা আপনার গলার জায়গাটাকে আরো বেশি ফোকাস করবে, আরো বেশি গর্জিয়াস করবে। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে এটার এটার হচ্ছে গিয়ে ড্রেসটা। ওকে, মানে এই হচ্ছে গিয়ে কোড নাম্বার কত রে? কোড নাম্বার পনেরো।
পনেরো।
সো এটা হচ্ছে গিয়ে এটার, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আরেকটা প্যানেল, খুবই সুন্দর করে প্যানেলিংটা আছে। আপু আমি ছবি আপলোড করে দিচ্ছি, জাস্ট আমাকে পনেরো মিনিট সময় দিয়ে আমি পনেরো মিনিটের মধ্যে এটা সবগুলো ছবি আপলোড করে দেবো।
এটা প্যান্ট।
তো এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়, সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন, সরি এটা হচ্ছে গিয়ে সিল্কের মধ্যে পেয়ে যাবেন পুরোটা। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা ছয় হাজার টাকা।
পনেরো। ছয় হাজার।
সো এটা আমি যেটা করবো আপু, আমার যদি আমি ছবিগুলো আপলোড করে দেবো। হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে এটা কিসের কাপড়? ইনারের কাপড়। সো ইনারের কাপড় খুবই সুন্দর একটা শাইনি সিল্কের মধ্যে দেওয়া আছে।
ইনার কাপড়।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ধরো, সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পনেরো।
পনেরো।
হ্যাঁ, সো এটার সাথে আপু আমি ব্যাক পার্টের স্লিভসটা একটু দেখাই দিই। এগুলো আপু সবসময় ক্যাটালগ থেকেই দেখে নিতে হয়, বাট আপনারা একটা দামি ড্রেস নেবেন। আমি একটু চাচ্ছিলাম ড্রেসের মধ্যে কি কি আছে এই জিনিসগুলো একটু আপনারা দেখে নেন। হ্যাঁ, তো দেখেন এখানে খুবই সুন্দর করে ফ্রন্ট ব্যাক আবার একটা ফ্লোরাল একটা প্যাটার্ন একটা দিয়ে দিয়েছে এটাকে ড্রেসটার মধ্যে আরো ইউজ করার জন্য। স্লিভসের কাপড় টোটালি আলাদা করে দেওয়া আছে, সো খুবই সুন্দর করে ফ্লোরাল স্লিভসের কাপড় পেয়ে যাবেন। এটার ওড়নাটা পুরোটা শিফনের মধ্যে সিকোয়েন্স বুটা খুব সুন্দর করে করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা ছয় হাজার টাকা।
পনেরো। ছয় হাজার।
সো এখন যেটা দেখাবো কোড নাম্বার ষোলো।
এরপর ষোলো।
সো কোড নাম্বার ষোলো খুবই সুন্দর একটা সি গ্রিন ব্লু, ব্লুর মধ্যে। হ্যাঁ, তোমারটা আপু আমারটার মতো সিমিলার হচ্ছে এই ক্যাটালগের প্রথম ড্রেসটা সি এইচ টেন। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে সি এইচ ষোলো। So this is C H ষোলো, এটা একটু দেখে নেন। এটা হচ্ছে সাদা কালো যে ড্রেসটা দেখালাম সেটারই একটা কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি না, মানে কাছাকাছি আর কি, বল প্রিন্টের উপরে বেশি রেখেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কালারটা my goodness, একটু দেখেন খালি মালদ্বীপের পানির কালার না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার সাথে আপু একটা জুত্তি পরবেন, একটা হোয়াইট কালারের একটা জুত্তি পরবেন, আর কিছু লাগবে না। আমি এটার সাথে আমারটার সাথে একটা জুতি পরেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটার ছয় হাজার টাকা।
ষোলো। ছয় হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ওড়নাটা খুবই সুন্দর করে ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন, ওড়নাটার মধ্যে পার করা আছে, বুটা করা আছে, সিকোয়েন্স করা আছে। You will get everything. আচ্ছা, জামার ওড়নার কালারটা কিন্তু কন্ট্রাস্টে আছে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু একদম ব্লু, আর ইয়াটা হচ্ছে কি কি জামার কাপড়টার কালারটা হচ্ছে গিয়ে কিন্তু ফিরোজা। হ্যাঁ, সো এই যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number, this is code number হচ্ছে গিয়ে ষোলো।
এটা হাতা কাপড়, এটা হাতা। ষোলো।
সো এটা হচ্ছে গিয়ে স্লিভস এর কাপড়, স্লিভস এর মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, সো স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, দুটো স্লিভস দুপাশ থেকে চলে আসবে। সো এটার সাথে অনেক প্যানেলিং আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো এই যে বর্ডার লাইনের প্যানেলিং যেটা আছে, এই যে বর্ডার লাইনের প্যানেলিং প্যানেলিং হ্যাঁ, সো অনেক বিশাল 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 প্যানেল, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন ছবির সাথে মিলিয়ে। সো আরো প্যানেল আছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে।
হাতে টুকরা আছে।
এটা হচ্ছে গিয়ে ড্রেসের একটু মিলিয়ে নেবেন, এটা পিঠে দিয়েছে না কোথায় দিয়েছে সেভাবে এখানে খুব সুন্দর করে বসিয়ে নেবেন। এটা গেল, আর কি আছে দাও।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আপু, সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরোটা খুবই সুন্দর করে বল প্রিন্ট করা আছে এবং ইনারের কাপড় এখানে খুবই সুন্দর একটা শাইনি সিল্কের মধ্যে দেওয়া আছে।
ইনার কাপড় হচ্ছে এটা।
এই শাইনি সিল্কটা যখন ইনারের কাপড় হিসেবে এটার মধ্যে পড়বে আরো বেশি জামাটা ব্রাইট হবে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে সেকেন্ড লাস্ট ড্রেস ছিল। সো এটা one of most hit code. So এটার কোড নাম্বার কত বললাম বলো? সি এইচ ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটা ছয় হাজার টাকা, ঠিক আছে।
ষোলো, ছয় হাজার।
সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, লাস্টের ড্রেসটা তো পুরা আমার টাইপের দাও।
লাস্ট সতেরো,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু পুরো একটা স্ট্রাইপসের, স্ট্রাইপস আমার খুবই পছন্দ, মানে মেলা পছন্দ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাই মনে হয় কাভার ফটো ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is C H সতেরো। হ্যাঁ, সো সি এইচ সতেরো, এটার আপু যা দেখতে পাচ্ছেন ড্রেসটা এরকমই পুরো একটা নুড কালার টোনের মধ্যে, আমার তো খুবই পছন্দ এই টাইপের জিনিসপত্র। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি সি এইচ সতেরো, সেভেন্টিন।
সতেরো, সতেরো,
হ্যাঁ, সো চলেন আমরা ড্রেসটা দেখি। সেটার মধ্যে অনেক কিছু আছে আমি দেখাচ্ছি, হ্যাঁ কতটুকু বুঝতে পারবেন আমি জানি না, লাগলে এই লাস্টে তিন চারটা ড্রেস আমি কালকে আবার লাইভে দেখিয়ে দেবো। সো এটা হচ্ছে কি কি দেখেন পুরো ড্রেসটা কিন্তু আপু এরকম একটা নুড কালারের মধ্যে খুবই সুন্দর করে এরকম করে সিকোয়েন্স বুটা করা আছে। হ্যাঁ, তুমি যেটা করবে আমাকে খুঁজে খাজে গলার আগে গলারটা দাও, নাহলে এটা ড্রেস বোঝা যাবে না। তো জেনে নিতে পারিস আমাকে গলারটাকে বের করে দে। ওকে, সো দেখেন এটার মধ্যে অনেক কাবজাব আছে, সেই কাবজাবগুলো আমি এখন দেখাই দিতেছি। পুরো ড্রেসটা কিন্তু শিফনের মধ্যে, গলার মধ্যে খুবই সুন্দর একটা, এই যে এইটা আমি এটাই বললাম যে এটা না হলে বোঝাই যাবে না যে ড্রেসটা কি পরিমাণ সুন্দর। সো গলার মধ্যে এই ইয়কটা খুবই সুন্দর করে ড্রেসের মধ্যে বসে যাবে, পুরোটার মধ্যে সিকোয়েন্স করা আছে, লুকস ভেরি লাভলি। দে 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 দে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সতেরো, হ্যাঁ সি এইচ সতেরো।
সতেরো।
তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে দেখেন না ওড়নাটা পুরোটা শিফনের মধ্যে, ওড়নাটার মধ্যে আবার কন্ট্রাস্ট কালার দিয়ে এটার মধ্যে ফ্লোরালটা করেছে, পাটটা খুব সুন্দর করে দিয়ে দিয়েছে, সিকোয়েন্স এমব্রয়ডারি পার করা আছে। এটার মধ্যে এখন আরো অনেক কিছু আছে দেখেন।
প্যানেল
সো এটা হচ্ছে গিয়ে এটার একটা প্যানেলিং, যেটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। আপু দামি ড্রেস আমি চাই না আপনারা না দেখে নেন। তো এটা হচ্ছে গিয়ে দেখেন আরেকটা প্যানেল, যেটা আপনারা ছবির সাথে মিলিয়ে, এটা কোথায় দিছে এত সুন্দর প্যানেলটা? আচ্ছা এটা ফ্রন্টের নিচে দিছে, হ্যাঁ এটা ফ্রন্টের নিচে দিছে, মাল্টি একদম ড্রেসের মধ্যে যে কালারগুলো আছে না আপু সেটা দিয়ে, এটা প্যানেলটা খুবই সুন্দর।
ফ্রন্টটা নিচে জামা
সো এটা হচ্ছে কি একটা প্যানেল যেটা ড্রেসের ফ্রন্টে ইউজ করেছে। এরপরে আরো একটা প্যানেল, প্রত্যেকটা প্যানেল সুন্দর এটা, কারণ প্রত্যেকটা প্যানেলের মধ্যে সি গ্রিন আর হচ্ছে গিয়ে পার্পল কালারটা ইউজ করেছে, সো খুব সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে আরেকটা প্যানেল, এর সাথে হচ্ছে আরো একটা বর্ডার প্যানেল দেওয়া আছে, প্লাস হচ্ছে কি ওইটা কি অত বড়টা, ওরে বাবারে।
জামা নিচে কাপড় দুই পাশে,
আচ্ছা জামার নিচে ইউজ করার জন্য আপু একটা প্যানেল দিয়েছে যেটা বিশাল বড়, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করে বসে যাবে। এগুলো হচ্ছে সব আমি ঈদ কালেকশন দেখাচ্ছি, দুই পাশ থেকে দুইটা প্যানেল বসবে, সেই দুইটা প্যানেলই দুই পাশ থেকে দেওয়া আছে।
আরেকটা আছে টোটাল
আচ্ছা আরেকটা দেওয়া আছে, এটা হচ্ছে পিঠের মধ্যে, আমি শিওর, কারণ একটা দেওয়া থাকলে ওটা পিঠেরই থাকে নর্মালি।
পিছনে।
সো এটা হচ্ছে গিয়ে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, এবং এটার সাথে হাতার কাপড়টা দাও এইভাবে।
এটা হাতা কাপড়,
সো এটা হচ্ছে হাতার কাপড়, পুরো হাতার কাপড়টার মধ্যে আপু স্লিভস এর মধ্যে এই যে কাজ করা আছে এমব্রয়ডারি, খুবই সুন্দর করে পেয়ে যাবেন। হ্যাঁ দুইটা স্লিভস দুপাশ থেকে চলে আসবে। এটার সাথে একদম স্ট্রাইপস এর সিল্কের উপর একটা প্যান্ট পেয়ে, ড্রেসগুলো অসম্ভব সুন্দর।
এটা প্যান্টের কাপড়,
সো এটা হচ্ছে সিল্কের উপরে কাজ করা একটা, সরি প্যাটার্ন করা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ইনারের কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ইনার কাপড়,
সো এই ছিল টোটাল ছয়টা ড্রেস কারিজমা ঈদের কালেকশন। এটা হচ্ছে কি কারিজমা ভেজেল, আপনার হচ্ছে কি বলে ঈদ কালেকশন, প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, পুরোটা শিফনের মধ্যে একটা ক্যাটালগ। সো ধানমন্ডি শোরুমে আপু আমি স্টক দিয়ে গিয়েছি, যারা ধানমন্ডি শোরুমে আসবেন কালকে ধানমন্ডি শোরুম থেকে দেখে নিতে পারবেন। আর হচ্ছে অনলাইনের জন্য আপু এই এগুলো ক্যাটালগ আপু আপনি অনলাইন বলেন শোরুম বলেন একদমই থাকে না, একটু মিস করলে দেখবেন যে আপনার হয়তো পছন্দের যে কালার বা আপনি যেটা চিন্তা করে রেখেছিলেন সেটা হয়তো শেষ হয়ে যাবে। তো আমি বলবো যদি শোরুমে আসা পসিবল না হয় আপু অনলাইনে বুক করে ফেলেন, ড্রেসগুলো খুবই সুন্দর, আমি গ্যারান্টি দিচ্ছি। এবং আমি আপনাকে এতটুকু অ্যাসিওর করছি ছয় হাজার টাকার মধ্যে যেই ড্রেস কিনতেছেন আপু, অনেকেই আছেন যারা ঈদে আমাদের একটা মারিয়াবি বা আমরা একটা আসলে মিনা হাসান এই টাইপের ড্রেস একটা আমরা বা কি বলে সানা শাফিনাজের একটা এক্সক্লুসিভ আমরা ডিমান্ড করি, হ্যাঁ সেগুলো দেখা যাবে এগারো হাজার বারো হাজার টাকার নিচে না, বাট এই ড্রেসগুলো আপু ছয় হাজার টাকার মধ্যে আমি বলবো ভেরি গুড ড্রেস, খুবই ভালো ড্রেস। সো এটা আপনার পার্টি পারপাস করবে, মানে সার্ভ করবে, প্লাস হচ্ছে কি আপনার একটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে দিয়ে দিবে। সো আমি বলবো do take it, যদি মনে হয় যে শোরুমে আসতে আসতে মিস হয়ে যেতে পারে অনলাইন থেকে নিয়ে নেন। আর হচ্ছে কালকে উত্তরা শোরুমে ইনশাল্লাহ চলে যাবে, আর Mirpur শোরুমে তার পরের দিন যাবে। আর ধানমন্ডি শোরুমে যারা কালকে আসবেন সকাল থেকে আসেন, কালকে শুক্রবার আছে না কি আছে কালকে কি বার আমি মনে করতে পারতেছি না ডেট, আচ্ছা কালকে নাকি বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
তো যদি বৃহস্পতিবার হয় সকালবেলা শোরুম সাড়ে দশটা এগারোটার মধ্যে খুলে যায়, আপনারা চলে আসেন রাত্রি আটটা আটটা সাড়ে আটটা পর্যন্ত শোরুম থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর অনেক ক্যাটালগ এসছে, যারা বাজেটের মধ্যে ক্যাটালগ চাচ্ছেন গুলজির হিউজ ক্যাটালগ আমাদের তিন শোরুমের মধ্যে চলে গেছে, যেটা আঠাইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম র্যান্ডাম ইউজ করার জন্য। নতুন মালহার এসেছে, সো যারা শোরুমে আসবেন আপু শোরুমে আসলে একদম আমি গ্যারান্টি দিচ্ছি ঝাক্কাস কালেকশন পাবেন, চলে আসেন, ঠিক আছে। সো আজকে খুব ভালো লাগতো যদি আমি একটা স্টক কালেকশন দেখাইতে পারতাম, কারণ একদম ভরা প্রোডাক্ট, সব নতুন প্রোডাক্ট। সো কালকে যারা ধানমন্ডি শোরুমে আসবেন সো ধানমন্ডি শোরুমে চলে আসেন, আর উত্তরা শোরুম থেকে আমি চেষ্টা করবো যদি একটা স্টক লাইভ দেওয়া যায়। সো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। ষোলোটা কনফার্ম করতে বলো আপু, আমার কাছে কোনো কিছু নাই, অনলাইনে আপুরা অর্ডার নিচ্ছে, একটু তাড়াতাড়ি মেসেজ করে দেন, থাকবে না এই ক্যাটালগ, আমি বলে দিচ্ছি আপু। এত দামি ক্যাটালগ কিন্তু সবার কাছে, আমাদের কাছে কিন্তু একশো দুশো পিস করে থাকে না, আমি আবারও বলে দিচ্ছি এক্সক্লুসিভ ক্যাটালগ কিন্তু অনেক বেশি কোয়ান্টিটি করে থাকে না। So before stock out do book your copy, ঠিক আছে। সো চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।